আগে দুই হাজার চব্বিশ এর পাঁচই অগস্টের আগে যে অস্ত্রের প্রাধিকার ছিল ওই অস্ত্র গোলা ভারতের প্রাধিকার অনুযায়ী পার্টি পেট্রোল পার্টি এবং টিভি টিমসমূহ তারা জড়ি করে থানার থেকে পোস্ট অফিসার মোবাইল পার্টি দহল পার্টি চেক পোস্ট পেট্রোল পার্টি এবং টিভি টিম সমূহ দুই হাজার চব্বিশের পাঁচই অগস্টের আগের যে অর্থের ছিল ওই প্রাধিকার অনুযায়ী সকল ব্যাংকের লোক অস্ত্র ক্যারি করবে আগ্নে অস্ত্র ছাড়া আই রিপিট আগ্নে অস্ত্র ছাড়া আই রিপিট একে আগ্নে অস্ত্র এবং লাইভ অ্যামুনেশন ছাড়া কোন পেট্রোল পার্টি মোবাইল পার্টি টহল পার্টি চেকপোস্ট পার্টি টিভির পার্টি তাদের ডিউটিতে বেরোবে না অবশ্যই দু হাজার পাঁচের দু হাজার চব্বিশে পাঁচই আগে অস্ত্রের প্রাধিকার অনুযায়ী তারপরে তারা যেতে যাবে ডিউটিতে যাবে টহল পেট্রোল মোবাইল ইত্যাদি চেকপোস্ট এগুলোতে যাবে রাবার বুলেট দিয়া আমাদের কাজ হচ্ছে না শুধুমাত্র রাবার বুলেট দিয়ে আমাদের কাজ হচ্ছে না বন্ধরে কালকে আমার সাবেন ইন্সপেক্টর

তারা আসবে ওই যেগুলো আছে অস্ত্র করে সোজা কথা পুলিশের কোন টহল পার্টির সামনে এই অস্ত্র বের করা মাত্র আইডি অস্ত্র বের করা মাত্র সেটা আগ্নে অস্ত্র হইতে পারে সেটা ধারাল অস্ত্র হইতে পারে পুলিশের পার্টির সামনে এই অস্ত্র বের করা মাত্র গুলি হবে অস্ত্র বের করা মাত্র গুলি হবে এতে কোন সন্দেহ নাই এটা সবাইকে বলে দিচ্ছি আবারও বলতেছি এই ধরনের সাংঘাতিক ওয়েপন অথবা আগ্নেয়াস্ত্র পুলিশের দল পার্টির সামনে বের করা মাত্র দণ্ডবিধি ছিয়ানব্বই থেকে পর্যন্ত এই আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারের অফিসার আছে এই ধরনের অস্ত্র কোপ দেওয়ার আগেই বের করা মাত্র গুলি হবে হয় মাথায় করবে অথবা বুকে করবে অথবা পেটে করবে সরকারি গুলির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে হবে আমার মেসেজ ক্লিয়ার হয়েছে